দেখাও।
তার পেটের ভিতরে 2 কেজি সোনা আছে।
আজকে আমি যে কি দিয়ে ভাত খাবো? আজকে তো আমি একটা পাখিও শিকার করতে পারলাম না। আমি তো পাখির মাংস ছাড়া ভাত খেতেই পারি না।
আজকে 2 দিন থেকে তুমি ভাত খাচ্ছ না, তুমি না খেলে তো বাড়া যাবে। শোনো, আমি একটা পাখি ধরেছি, তা দিয়ে খাও।
কই দেখি দেখি, নিয়ে এসো তো।
দাঁড়াও, নিয়ে যাচ্ছি। এই দেখো, পাখি ধরেছি।
এটা আবার কি পাখি? এত ছোট, এত ছোট পাখি দিয়ে আমার খাওয়া হবে? এই পাখিটা তুমি ছেড়ে দাও।
জানো এই পাখির ভিতরে কি আছে?
এই পাখির ভিতরে আবার কি থাকতে পারে? কি থাকে থাক, ছেড়ে দাও।
যদি এই পাখি ছেড়ে দেয় তাহলে আফসোস করতে পারবে না।
তুমি ছেড়ে দাও তো ওটা পাখি।
পাখিটা ছাড়ার পর আমি তিনটি কথা বলবো, তুমি কোনো কথা বলতে পারবে না। আর একটা শর্ত আছে আমার, কথা বলার পর তুমি কোনো আফসোস করতে পারবে না।
না, কোনো আফসোস করবো না, তুমি ছেড়ে দাও ওটা পাখি।
তাহলে শোনো।
ঠিক আছে, বলো।
হ্যাঁ, তাহলে শোনো, 1 নম্বর কথা, যে পাখিটা আমি ছেড়ে দিলাম,
কি আর থাকতে পারে?
তার পেটের ভিতরে 2 কেজি সোনা আছে।
কি সোনার দোলা? তুমি আগে বলতে পারলে না? এবার দ্বিতীয় কথাটা বলো।
না, আমি বলবো না।
কেন?
কথা কি ছিল তুমি আফসোস করতে পারবে না, তুমি আফসোস এবার করেছো।
না না না, আর আফসোস করবো না।
শোনো, তুমি আসলেই বোকা।
কেন?
তুমি ভাবলে কি হবে, ছোট একটা পাখির ভিতরে 2 কেজি সোনা থাকতে পারে?
হ্যাঁ?
ইস, আজকে তো কেউ দাওয়াত দিতে আসলো না, মনে হয় আজকে দাওয়াত খেতে হবে না। পেটে খিদেও লেগেছে। আমার দাওয়াত খেতে খেতে অভ্যেস হয়ে গেছে, এখন দাওয়াত না খেলে ভালোই ঠেকে না। ইস, মাংস, মাংস, মাংস।
ওগো, তুমি কি ভাবছো?
না না, কিছু ভাবি নাই।
তুমি তো দাওয়াত খাবে আশা নিয়ে বসে আছো, আমি কি ভাত রাঁধবো না? আমাকে খুব খিদা পেয়েছে, বেলা তো ডুবলো।
দেখছি তো কেউ না তো কেউ আসবে। আমি দাওয়াত খাবার গেলে তুমি এক পয়সা রেঁধে খেও, তুমি যাও রান্না করে খেও, আমি অল্প খেতে যাই। ধানগুলো তো এবার ভালো হলো না, ক্ষেতটা যে এরকম হবে আমি তো জানি না আগে থেকে। কে রে হচ্ছে রে আমার ধান বাড়ি?
ধানগুলো তো সব নষ্ট হবে। আরে আমার ধান বাড়ি দিয়ে যাচ্ছে, আমার ধানগুলো তো সব পড়ে যাচ্ছে।
ও চাচা, আমি নাজিমুল চাচা করতে যাচ্ছি।
কেন, কি দরকার? আমি তো নাজিমুল।
আমি দাওয়াত দিতে যাচ্ছি।
তুমি কেন দিয়ে যাচ্ছ? তুমি ধান বাড়ি মাছ নিয়ে আসো না। আসো আসো, আমাদের বাড়িতে যাই।
না না, আমাদের বাড়িতে তুমি যাইও সন্ধ্যাবেলা।
আচ্ছা ঠিক আছে, যাবো।